আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, ফেসবুকে সফল হওয়ার জন্য আপনার তিনটি গুণ থাকা লাগবে। এই তিনটি গুণ যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে আপনি ফেসবুকে সফল, হয়তো এক মাস আগে অথবা এক মাস পরে তো সফল আপনি হবেন ইনশাল্লাহ, সেটা আশা করা যায়। তো এখন আসুন কি সেই গুণ, যে যেই গুণটি থাকলে আপনি ফেসবুকে সফল। তো প্রথমত আপনাকে যেই জিনিসটা করতে হবে, আপনাকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। তো আমরা অনেকেই কি করি, আজকে তিনটায় আপলোড করলাম, পরবর্তী দিনে পাঁচটায়, পরবর্তী দিনে নয়টায়, অথবা কোনো দিন রাত এগারোটায় ভিডিও আপলোড করলাম। তো এই জিনিসগুলো করা যাবে না, আমাদেরকে টাইম মেনটেন করে একই টাইমে ভিডিও আপলোড করতে হবে। তো যদিও আপনার রিলস ভিডিওর ক্ষেত্রে বিভিন্ন সময় আপনি আপলোড করতে পারেন, কিন্তু আপনাকে লং ভিডিও আপলোড করার সময় নির্দিষ্ট একটি সময় নির্ধারণ করে নিতে হবে, সেটা আপনার বিকেল পাঁচটা অথবা চারটা অথবা রাত নয়টায়। তো আমি আপনাদেরকে বোনাস হিসেবে একটি টিপস দেব, সেটা হলো আপনি যদি রাত সাতটা থেকে নয়টার মধ্যে ভিডিও আপলোড করেন, আশা করি আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে সাড়া পাবেন আর ভিউটা মোটামুটি ভালো আসবে। তো এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা টিপস। আশা করি এই ফর্মুলাতে যদি আপনারা ভিডিও আপলোড করেন প্রচুর পরিমাণে ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, দুই নম্বরে যে গুণটা আপনার থাকা লাগবে, তো আপনি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন কোয়ালিটির ভিডিও সংগ্রহ করবেন, তো বিভিন্ন কোয়ালিটির ভিডিও করবেন। তো এই ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আপনাকে নিয়ে কানাঘুষি করবে, আনাচে কানাচে আপনাকে নিয়ে কথা হবে, অথবা বিভিন্ন মানুষ আপনাকে ফেস টু ফেস আপনাকে অপমান করার চেষ্টা করবে। তো এই জিনিসগুলো যদি আপনি ইগনোর করে চলেন অথবা এই জিনিসগুলো যদি দেখেও না দেখার ভান করেন, তাহলে আশা করা যায় আপনি ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন। তো যে যাই বলুক, কে কি বলতেছে, কে কি বলবে অথবা কে কি বলার বলার জন্য চেষ্টা করতেছে, এই জিনিসগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, তিন নম্বরে যে গুণটা আপনার থাকা লাগবে সেটা হলো কখনো শর্টকাটে ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না। তো আপনি আপনার গতিতে চালিয়ে যান, আপনার কখনো অন্যজনের সাথে কম্পেয়ার করবেন না যে আমার পাশের গ্রামে এক মাস হয়েছে ফেস খুলেছে, এখন এক লক্ষের উপর ফলোয়ার্স, এটা কখনো কম্পেয়ার করবেন না। তো আপনি আপনার গতিতে ভিডিও আপলোড করে যান, ইনশাল্লাহ আপনার ভিডিও যে কোনো মুহূর্তে ভাইরাল হয়ে যাবে। তো আপনার যদি এই ধৈর্যটা থাকে যে আসলে আমি নিয়মিত ভিডিও আপলোড করব, যে কোনো মুহূর্তে আমার ভিডিও ভাইরাল হতে পারে অথবা আমিও ফেসবুক থেকে টাকা উপার্জন করব, কে কী বললো এগুলো আমি কখনোই দেখব না। তো এই ধৈর্য যদি থাকে ইনশাল্লাহ ফেসবুক হয়ে যাবে আপনার ইনকামের মাধ্যম। তো ফেসবুক থেকে চাইলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। তো ফেসবুক থেকে আসলে চাইলে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করা যায়, এটা আপনি আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় ফেসবুক থেকে মানুষ অনেক কিছু করছে। তো বাড়ি ঘর, বিভিন্ন গাড়ি, বিভিন্ন জিনিস কিন্তু মানুষ ফেসবুকের মাধ্যমে এখন স্বপ্ন পূরণ করছে। তো আপনারা অবশ্যই জানেন যে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই জানেন ফেসবুক দিয়ে আসলে কী কী করা সম্ভব। তো আজকের ভিডিওটা আর বড় করবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।